লুচি লুচি বাঙালির একটি পছন্দের খাবার। Welcome back to my channel নিরামিষ কিচেনে আজ আপনাদের জন্য রয়েছে একটু ভিন্ন স্বাদের লুচি। আর এটা হচ্ছে চানা মশলা। চানা মশলাটা আপনারা পেয়ে যাবেন, চানা মশলার রেসিপিটা দেওয়া আছে নিরামিষ কিচেন থেকে, ওখান থেকে দেখে নিতে পারবেন। ভিডিওটা লং হবে এই জন্যই চানা মশলা আর লুচি একসঙ্গে দিইনি। যাই হোক, লুচি তো অনেক খেয়েছেন, আজ এই রেসিপিটা, এই লুচি ভিন্ন স্বাদের একটু খেয়ে মানে যারা খাবে তারা বুঝতে পারবে। তাই শুরু থেকে শেষ অবধি লুচির রেসিপিটা দেখার অনুরোধ রইল। চলুন দেখা যাক। এখানে আলু দেখুন, একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আছে লাউ শাক। লাউ শাক মানে লাউয়ের পাতা, কচি পাতা, মানে ছালগুলো তুলে ধুয়ে কুচিয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এরকম লুচি কখনো খেয়েছেন? আর এটা আছে মুগ ডাল, মুগ ডাল আর কাঁচা লঙ্কা, এগুলো ভালো করে একটু ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি। এই তিনটে একসঙ্গে আমি একটু সিটি ফেলে নেব। প্রেশার কুকারে অনলি একটা সিটি ফেলবো। জল দেব পরিমাণ মতো, আর এই জলের মধ্যে মুগ ডাল, লঙ্কা, আলু, লাউ শাক আর হচ্ছে একটু নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে দেব, যেটা বরাবরের মতো আমি দিই। তা এটা দিয়ে অনলি একটা সিটিই ফেলবো, বেশি সিটি ফেলবো না, কারণ ডালটা আলুটা যদি একদম গলে যায় সেই গলা অবস্থায় ভালো লাগবে না। ডালটা সিদ্ধ হয়ে যাবে কিন্তু গোটা গোটা থাকবে, আর আলু লাউ শাকটাও গোটা গোটা থাকবে। তার মানে আপনারা অনেক লুচি খেয়েছেন, সুজির লুচি, আলুর লুচি, ডালের লুচি, কিন্তু লাউ শাক দিয়ে কেমন লুচি একটু খেয়ে দেখবেন, দেখবেন এতটা টেস্টি হয়, মানে কি বলবো, তার স্বাদটাই অন্যরকম, ভোলার নয়। তো নুন, হলুদ আর সর্ষের তেল দেওয়া হয়ে গেল। আমি এইবার এখানে অনলি একটা সিটি ফেলবো, এটা মনে রাখতে হবে, বেশি সিটি কিন্তু ফেলা যাবে না। আর এই লুচিটা আপনারা কোনো মানে আলুর দম, পনির বা চানা মশলা বা ঘুগনি এটা ছাড়াও কিন্তু কোনো কিছু ছাড়াই খেতে পারবেন। এতটা মশলা আর সবজি দেওয়া যে অন্য কিছুর আর প্রয়োজন হয় না। যতটা টেস্টি ততটা খাস্তা, ততটা ফুলকো। এই একটা সিটি পড়ে গেল। এই একটা সিটি পড়লে আমি গ্যাসটা অফ করে দেবো, ব্যাস। এইবার দেখছি কেমন সিদ্ধ হয়েছে। দেখুন একটু জল রয়েছে, ডালটা দেখুন গোটা গোটা রয়ে গেছে, এইটাই বেশি টেস্টি লাগবে।
শাকটা চিহ্ন নেই বললেই চলে, যখন মানে ময়দাটা মাখবো তখন কিন্তু শাকের আর চিহ্নই থাকবে না। এখানে সুজি দিয়ে দেবো, এক বাটি সুজি আমি দিয়ে দিলাম। দিয়ে এটার সঙ্গে ভালো করে মিক্সড করে আধা ঘন্টা মতো রেখে দেব, কারণ সুজিতে জল টেনে নিয়ে যায়, মানে জল দিলে তা কোনো রকম জল কিন্তু দেব না এই ডালের বা সবজির মধ্যে। সুজিটা এইভাবে এই মিশ্রণটার সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে আধা ঘন্টা মতো আমি রেখে দেবো। আধা ঘন্টা পর দেখব সুজিটা একদম মানে জলটা টেনে শুকনো হয়ে গেছে। আর এটা খেতে অসাধারণ লাগে। ডাল, আলু, সুজি, তারপর লাউ শাক, কাঁচা লঙ্কা, এগুলো খুবই একটা টেস্টি। আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আধা ঘন্টা পরে ফিরে এলাম, দেখুন একদম মানে ঘন হয়ে গেছে। এইবার একটু একটু করে ময়দা দিয়ে কিন্তু সুন্দর একটা ডো তৈরি করতে হবে। যতটা ভালো করে মাখবো ততটাই কিন্তু লুচিটা ফুলকো হবে, সফট হবে, খেতে ভালো লাগবে। এইভাবে ময়দা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে এইবার হাত লাগাতে হবে, একটু একটু করে ময়দা দিয়ে, কোনো রকম জল দেওয়া যাবে না। একটু একটু করে ময়দা দিয়ে মেখে সুন্দর একটা ডো তৈরি করতে হবে। আর এই ডোটা রেখে দিতে হবে 2 ঘন্টা। ধরুন আমি 6টার সময় লুচি ভাজবো, এটা 4টের সময় করে অন্তত 2 ঘন্টা এটা রেখে দেবো। তাহলে কি হবে, খুব সুন্দর লুচি খেতে ভালো হয়, খুব ভালোভাবে ফোলে। তো এইবার লুচি বেলে দেখাবো, একটু বড় সাইজ করে বেলবো। হাতে একটু তেল মেখে নিলাম। আর লুচিটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না, কারণ পাতলা হলে নর্মাল আমরা যে লুচি করি, পাতলা হলে ভেতরে তেল ঢুকে গেলে ভালো লাগবে না। আর এটা যেহেতু মশলা লুচি, একটু মোটা মোটা করেই কিন্তু বেলবো। একটা বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা রাতে ভাজা হচ্ছে, কালারটা ঠিক আসেনি, মানে যে অরিজিনাল যে কালারটা কাছে আনলেই আপনারা বুঝতে পারবেন, লাইটের আলোতে একটু সবসময় সাদা সাদাই লাগে। যে ডাল, আলু বা লাউয়ের পাতা, কাঁচা লঙ্কা দিয়েছি, সেটা কিন্তু কাছে আনলে বোঝা যাচ্ছে মানে একটা প্রিন্ট টাইপের হয়েছে। যেহেতু রাতের বেলা এটা ভাজা হচ্ছে, সেহেতু বোঝা যাচ্ছে না। দেখুন আমি কাছে এনে আপনাদের দেখাবো। এখানে রাইস ব্রান অয়েল দিয়ে লুচিটা ভাজবো। দেখুন কত সুন্দর, মানে ডালগুলো একটু গোটা গোটা দানা রয়ে গেছে। খুবই টেস্টি লাগে যখন খাওয়া হবে, অসাধারণ টেস্ট হয়। আপনারা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। তো লুচিটা কত সুন্দর ফুলেছে দেখুন, একদম বালিশের মতো ফুলেছে আর খেতেও অসাধারণ। একটু গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে হালকা করে একটু ভাজতে হবে, না হলে লাল হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তাই এটা উল্টে পাল্টে বারে বারে ভালোভাবে ভাজতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এই লুচির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আমার পরিবারে এসেছেন সবাইকে অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে এই পরিবারে আসবেন।